সূরা নাহল আয়াত নাম্বার 90। إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون। প্রকৃত মুমিন যারা হবে তাদের মধ্যে তিনটা কাজের আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। এক নম্বর কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যারা প্রকৃত মুসলমান তাদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন তারা আদল কায়েম করবে, ইনসাফ করবে। এটা হলো প্রকৃত মুমিনদের এক নাম্বার কাজ। কথা বলেন ঠিক না বেঠিক? কোনদিন বেইনসাফ করবে না। ও মুসলমান, দিল দিয়ে বোঝার চেষ্টা করবেন, প্রকৃত মুমিনের এক নাম্বার কাজ আল্লাহ পাক আদেশ করছেন, ইয়া'মুরুনা বিল আদল। এক নাম্বার কাজ হলো সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, রাষ্ট্রের মধ্যে ইনসাফ কায়েম করতে হবে।